নমস্কার। আজ প্রথমে যে কবিতাটি পাঠ করব সেই কবিতাটির নাম হলো পথিক, কলমে দেবকুমার মাহাতো দাদাভাই। এই কবিতাটিতে একজন মানুষের কথা বলা হয়েছে যে গ্রাম বাংলার ফিরতে চায় এবং গ্রাম বাংলার রূপেরও খুব সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। শুরু করছি কবিতাটি। আমি এক আনমনা সবুজ মনের পথিক, আমি এক আনমনা সবুজ মনের পথিক, হাঁটতে হাঁটতে ক্লান্ত, কখনো বিধ্বস্ত, শত বাধা বিপত্তি দুর্গম চড়াই উতরাই আমাকে গ্রাস করে, পরিত্রাণ নেই আমার, পৌঁছাবো কোন অজানার দ্বারে। যেথায় থাকবে ভাদ্রের চড়া রোদের লুকোচুরি খেলা, মাঠ ভরা ফসল, দিঘি ভরা জল, উতলা বাতাসের কাঁপনে সবুজের মেলা, অগত্যা উঁকি মারে কান খাড়া করে কিছু খরগোশ ছুটে পালায়, নাম না জানা কিছু পাখি চিকচিক কিচিমিচি উড়ে যায়, থাকবে কিছু নদী নালা, দুপুরের রোদে বধূরা কুড়োবে গুগলি শামুক, কিছু জেলে ধরবে মাছ, তাদের নৌকা পাল তুলুক, মহানন্দে ছুটবে কচিকাঁচা উদ্দাম গতিতে সব কিছু ডিঙিয়ে, মহানন্দে ছুটবে কচিকাঁচা উদ্দাম গতিতে সব কিছু ডিঙিয়ে। সেই দূরে কাশবনের আড়ালে ট্রেন ছুটে যায় কু ঝিকঝিক বাঁশি বাজিয়ে। আমি শ্রান্ত হয়ে পৌঁছাবো কোনো পর্ণকুটিরে, ঘোমটার ফাঁকে মৃদু হাসি কোন বধূ ডাকবে আমায় সাড়ম্বরে। সূর্য কখন অস্তাচলে পশ্চিম দিগন্তে পাহাড়ের কোলে, আমি ফিরিব আবার শান্ত হয়ে শান্তির নিজ ভূমে, আমি ফিরিব আবার শান্ত হয়ে শান্তির নিজ ভূমে। যে কবিতাটি পাঠ করব সেটি লিখেছেন শ্রদ্ধেয়া দিদিভাই দীপালি মণ্ডল। কবিতাটির নাম চোখ। চোখ দিয়েই আমরা এই সুন্দর পৃথিবীটাকে দেখতে পাই এবং আগের যে কবিতাটি পড়লাম সেখানে প্রকৃতির যে রূপ বর্ণনা দেওয়া হয়েছে সেটা কিন্তু চোখ আছে বলেই আমরা দেখতে পাই। শুরু করছি কবিতা চোখ।
মাতৃগর্ভে প্রাণের সঞ্চার ভূমিষ্ঠ পৃথিবীর উপর। মাতৃগর্ভে প্রাণের সঞ্চার ভূমিষ্ঠ পৃথিবীর উপর। চোখ মেলে তাকিয়ে দেখি পৃথিবী কত সুন্দর। মাতৃস্নেহে সবাই বড় হয়েছি, দেখেছি মায়ের চোখ, ভালোবাসার মমতা মাখা হৃদয় ভরা আলোক। চোখের নিশানায় লক্ষ্য ভেদে দ্রৌপদী লাভ অর্জুনের, চোখের নিশানায় লক্ষ্য ভেদে দ্রৌপদী লাভ অর্জুনের, নীরজ চোপড়া বর্ষা ছড়ায় স্বর্ণপদক আনে ভারতের। চোখ ধাঁধানো ম্যাজিক খেলায় করে সবাইকে বশ, চোখের সামনেই অবিশ্বাস্য ঘটনা মনকে করে অবশ। চোখে চোখে কথা বলে দুই পুরুষ নারী, চোখে চোখে কথা বলে দুই পুরুষ নারী। প্রেমের খেলা চলতে থাকে, হতে থাকে বাড়াবাড়ি। ভালো মন্দ আলো আঁধার সকল বিচার চোখে, ভুলোকে সব কিছুই দেখি মোরা জ্ঞান চক্ষুর আলোকে। ভুলোকে সব কিছুই দেখি মোরা জ্ঞান চক্ষুর আলোকে। এরপর আমি যে কবিতা দুটি পাঠ করছি, কবিতা দুটি হচ্ছে মন ভাঙার কবিতা, মানে মন ভাঙার গল্প রয়েছে এই কবিতাতে। একটিতে একটি ছেলের ফিলিংস আর অন্যটিতে একটি মেয়ের ফিলিংস প্রকাশ পেয়েছে। প্রথমটি পাঠ করছি, যেখানে ছেলেটি তার মনের কথা বলছে। কবিতাটির নাম পুলকিত, লিখেছেন প্রিয় দাদাভাই পুলক রায়। কি ভাবছো হাসতে দেখে আছি ভীষণ সুখে? কি ভাবছো হাসতে দেখে আছি ভীষণ সুখে? আনন্দেরই বন্যা যেন বইছে আমার বুকে। জ্বলন্ত ওই মোমবাতিটা করো মনোনিবেশ, জ্বলন্ত ওই মোমবাতিটায় করো মনোনিবেশ। দেখো কেমন আলো ছড়িয়ে নিজে হচ্ছে নিঃশেষ। মেঘ দেখেছো আকাশ পানে, মেঘ দেখেছো আকাশ পানে, ভেসে বেড়ায় আপন মনে, বিলিয়ে দিয়ে অস্তিত্ব ঝরে পড়ে এই ভুবনে। ওদের মতোই আমার জীবন হাসিতে ভরপুর, ওদের মতোই আমার জীবন হাসিতে ভরপুর, উবে যাবে এক নিমিষে যেমনতর কর্পূর।
ব্যর্থ এ জীবনটায় নেই তো কোনো সুখ, স্বজনের গঞ্জনা আর প্রিয়জনের ভারী মুখ। অবহেলার অসম্মান সয় না আর জীবনে, অবহেলার অসম্মান সয় না আর জীবনে। কখনো বা মনে হয় শান্তি হবে বিষ পানে, তবুও আবার বেঁচে থাকি অজানা কোনো কারণে। আধার রাতের শেষে সূর্য যেমন গগনে, হাসতে থাকি, হাসতে পারি, হাসিতেই পাই সুখ। হাসির মাঝেই লুকিয়ে রাখি আমার কান্না ভেজা মুখ, হাসির মাঝেই লুকিয়ে রাখি আমার কান্না ভেজা মুখ। এরপর যে কবিতাটি পড়ব সেটি একটি মেয়ের মন ভাঙার গল্প। লিখেছেন নির্মাল্য ব্যানার্জি দাদাভাই এবং কবিতাটির নাম রাতের কলি। ঘর বাঁধবো তোমার সাথে, ঘর বাঁধবো তোমার সাথে, ছেড়েছি তাই আপন ঘর। তোমায় আপন করতে গিয়ে আপন যারা তারাই পর। গ্রামের বাড়ি নিজের পাড়া ছেড়েছিলেম সব পরিজন, পিতামাতার কথা ভুলে তুমিই হলে মোর আপন। বিয়ে করার প্রতিশ্রুতি রাত্রিবাসের নীল আলো, কামুকতার লিপ্সা নিয়ে সারা রাত বাসলে ভালো। অনেক স্বপ্ন দেখেছিলাম সারা রাত নীলাভ ভোরে, ঘুম ভাঙল যখন আমার, পেলাম নিজেকে একলা ঘরে। সেই যে গেলে আর এলে না, রয়ে গেলাম একলা আমি। গলির মুখে ল্যাম্পপোস্টের আলোয় মাখা ভীষণ দামি। রঙিন আমার স্বপ্নগুলো রং হয়েছে আমার মুখের। প্রতি রাতে মিটাই আমি পুরুষ জাতির শরীর খিদে। কেউ বা তাকায় করুণ চোখে, ঘৃণা নিয়ে কেউ তো তাকায়। রাত বাড়লেই কিছু লোকের লোলুপ দৃষ্টি শরীর কানায়। আঁধার রাতের হাতছানিতে পুরুষ আসে আমার কাছে, তাদের শরীর শীতল করি আমার শরীর বিকিয়ে গেছে। হয়তো আমি সমাজেতে বেশ্যা নারীর পাই শিরোপা, আমরা যদি না থাকতাম বাঁচত কি সকল নারীর সম্ভ্রমতা? আমরা যদি না থাকতাম বাঁচত কি সকল নারীর সম্ভ্রমতা? নমস্কার।
এবার 5 নম্বর কবিতাটি পাঠ করতে চলেছি, শেষ কবিতা। এই কবিতাটি লিখেছেন ভবদেব মণ্ডল দাদাভাই। কবিতাটির নাম মুখোশধারী। এখনকার সমাজ ব্যবস্থায় মুখোশধারী মানুষের সংখ্যাই বেশি, খাঁটি মানুষ পাওয়া বড়ই দুষ্কর হয়ে উঠেছে। তো তাই কবিতাটি পাঠ করছি। মুখোশধারী মানুষেরা সদাই সাধু সাজে, মুখোশধারী মানুষেরা সদাই সাধু সাজে, সবার কাছে ধরা পড়ে নিত্যদিনের কাজে। মনের ভাবটা এমন দেখায় সমাজে নেই জুড়ি, আড়াল করে ঘুরে বেড়ায় মুখে মিথ্যার ঝুড়ি। দিনের বেলায় সাধু সাজে, মুখে থাকে হাসি, পরের ক্ষতি করার জন্য বাজায় বিষের বাঁশি। মিষ্টি কথা বলে পরে, নাটক করে পরে, মুখোশ খুলে যাবে যেদিন আত্মঘাতে মরে। ধরার মাঝে কষ্টে পড়ে মুখোশধারীর জন্য, কাজের ফাঁকে বুঝলে পরে রাস্তা ধরো অন্য, কাজের ফাঁকে বুঝলে পরে রাস্তা ধরো অন্য। নমস্কার, সকলকে অনেক ধন্যবাদ। কেমন হয়েছে এটা জানানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন। নমস্কার, সকলে ভালো থাকুন।